পুঁথিগতভাবে আজকে মা দিবস, কিন্তু আমার মনে হয় মায়েদের আলাদা কোনো দিবস লাগে না, প্রত্যেকটা দিনই মায়েদের। মা মানেই সংগ্রাম, মা মানেই নতুন দিন। এই যে আমার মা তো গরমের মধ্যে কত কষ্ট করে আমার জন্য রান্না করছে। প্রথমে ছিল কলমি শাক ভাজা, এটা আমার মোস্ট ফেভারিট। তারপরে ছিল পটলের খোসা ভর্তা, তার সাথে গরম ভাত এবং লেবু চটকে খেতে জাস্ট অসাধারণ। তারপরে যেটা ছিল সেটা আমাদের কুষ্টিয়ানদের অনেকেই পরিচিত এবং খুবই প্রিয় একটা খাবার, সেটা হচ্ছে লাউ আলু দিয়ে এবং চাল কুমড়োর বড়ি দিয়ে ভুনা করা। এটা আমাদের কুষ্টিয়ানরা প্রায় সবাই পরিচিত একটা খাবার এবং অনেকেই পছন্দের একটা খাবার। তারপরে ছিল সিদ্ধ আলু দিয়ে রুই মাছ, এটা আমার অনেক পছন্দের। আসলে মায়ের হাতের রান্না সবগুলোই সুন্দর। মা মানেই ত্যাগ, মা মানেই সংগ্রাম। মা ছাড়া পরিবার অসম্পূর্ণ, সংসার অসম্পূর্ণ। দোয়া রাখি আল্লাহ তাআলা পৃথিবীর সকল মাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নেক হায়াত দান করুন।